কিরে রোকন, বাড়িতে যাইতাছস মনে হয়, কেন নিতেছ?
ওই বাড়িতে আমার শাশুড়ি আইছে তো, আমার শাশুড়ি আবার ফলমূল খাইতে খুব পছন্দ করে, তাই শাশুড়ির জন্য নিলাম আর কি।
তোর বৃদ্ধ বাবা মারে তুই খাওয়াস না। যারা জন্ম দিছে, লেখাপড়া শিখাইছে, মানুষ বানাইছে, তাদের জন্য ফলমূল না নিয়া নিয়ে যাইতাছস তুই তোর শাশুড়ির জন্য। এটা কোন সিস্টেমে পড়ছে? হ্যাঁ, কোন সিস্টেম?
এই কথাটা আপনি কেমনে জানলেন? আমার আব্বা কি আপনার কাছে বিচার দিছে নাকি?
না, বিচার দেয়নি, তবে তোর বৃদ্ধ বাবা আমার জমিতে কাজ করতে আসছে, কাজ করতে আইসা অসুস্থ হয়ে পড়ছে। এই ফলমূল গুলা তোর বাবা মারে খাওয়া, কাজে লাগবো। তাদের পায়ে ধরে মাপসা, তাহলে তুই যদি জান্নাত পাস, না হলে তোর জাহান্নাম কনফার্ম হয়ে রয়েছে তোর লাগিয়া। আমার সামনে থেকে যা, যা, যা বেয়াদব কোথায় গিয়া।
কি ব্যাপার মিতা, আম্মা এমনি কান্তাছে কেন?
তোমার বাপ আর তোমার মা আমার মায়ের যা ইচ্ছা তাই শুনাইছে। তোমার বাপের বাড়িতে আমার মা কেন আইছে সেটা নিয়েও খোটা দিছে।
থাক, ছেলের কাছে আর বাপ মার নামে বিচার দিস না, তাতে আবার জামাই তোরে খারাপ মনে করবো।
আম্মা এখানে খারাপ মনে করণের কি আছে? আচ্ছা কে কি কইছে আমার কও তো?
কি কয় নাই সেটা কও। তোমার মায়ের রান্নাঘরে যাওয়া কয় আমার রাখতে না, এটা নাকি তার স্বামীর রান্নাঘর। আমি শুধু বলছি আমার স্বামী তো আপনারই ছেলে, সেই হিসাবে কি আমি রান্না করতে পারি না? ওমা, সাথে সাথে আমারে মারতে চলে আইছে। আমার মা সাক্ষী।
থাক, এর মধ্যে আবার আমারে জড়াইস না। তোর শ্বশুর শাশুড়ি এমনি আমারে পছন্দ করে না, জামাই একটু আমারে বেশি সম্মান করে দেখা হেরা হিংসায় বাঁচে না। এখন যদি আবার আমি সব হাসা কথা জামাইয়ের কাছে কইয়া দিই, তাইলে আবার হেরা আমার উপরে খেপে যাব।
আম্মা থামো তো, সত্য কথা বলার দরকার আছে। তোমার জামাই ছাড়া তো এই বাড়িতে আমগো আর কেউ নাই। আজকে তোমার জামাইয়ের একটা বিচার করতে হইব, নয়তো এই বাড়ি থেকে আমি চলে যাবো।
না না, তোমার কোথাও যাওয়ার দরকার নাই, বিচার তো আমি করমু। শোনো, আজানের সময় হয়ে গেছে, তুমি এগুলা নিয়ে ঘরে যাও, আর ইফতারের পরে আমি সবার বিচারের ব্যবস্থা করতেছি।
রোকনের মা, এই আমগো চেয়ারম্যান না আসলে খুব ভালো মানুষ। সে আজকে কি করলো জানো? আমি যখন কাম করতে করতে অসুস্থ হয়ে গেলাম, তখন সে আয়া আমার কয়, আপনার কাম করানোর দরকার নাই, আপনি টাকা লয়ে চলে যান। আমি কেন? আমি ভিক্ষা নেবো কেন? আমি তো ভিক্ষা নেবো না, আমি কাম করে টাকা নেবো। আমি কাম করে আপনি আমার টাকা দেন। সে আমারে কয়, আপনারা কে ভিক্ষা দিতে চাইতেছে? আপনি কাম করছেন না কিছুক্ষণ, এর লেগে আপনার টাকা দিতেছি। আরো কয় কি জানো? কয় আপনার যদি সামনেও টাকা লাগে আপনি আমার কাছে চলে আসবেন, আমার থেকে টাকা নেবেন, আবার যখন সময় আসবো তখন ফিরিয়ে দিবেন। আসলে মানুষ ভালো হইলে এমনই হয় আর কি।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব খুব ভালো মানুষ, আল্লাহ ওনারে বাঁচায় রাখুক। ওনার উসিলায় ভালো মন্দ খাইতেছি।
তো
আব্বা কই, বাইরে আসেন।
কেন হইল? কি হয়েছে বাজান?
কি হয়েছে জানেন না আপনি? কালকে সকালবেলা আপনি আর আম্মা দুইজনে এই বাড়ি থেকে বাইরে হয়ে যাবেন।
কি
কি কইছি আমি বুঝো নাই? বাংলা কথা বুঝো তুমি? যেই বাড়িতে আমার শাশুড়ি থাকতে পারবো না, সেই বাড়িতে তোমরাও থাকতে পারবা না। কালকে সকালবেলা তুমি আর আম্মা দুজনেই বাইরে হয়ে যাবা।
তুই কার সাথে কথা কইতেছস সে খেয়াল তোর আছে?
হ, আমার খুব ভালো করে মাথায় আছে আমি কার সাথে কথা বলতাছি। আমি রমিজউদ্দিন হাওলাদারের সাথে কথা বলতাছি। আর আমি যাই না বুঝাই কইতাছি, আপনি আর আপনার বউ দুইজনে কালকে সকালবেলায় বাড়ি থেকে বাইরে হয়ে যাবেন।
আমি কি এই বাড়ি তোর নামে লিখে দিছি?
না, আপনি এই বাড়ি আমার নামে লেখা দেন নাই, কিন্তু আপনি হয়তো ভুলে যাইতাছেন এই বাড়িটা আপনার নামেও নাই। আপনি কি ভাবছেন আমি কোনো কিছু জানি না? আমি সব জানি। আমার মরহুম দাদা যান এই বাড়িটা আমার বড় চাচার নামে লেখা দিছিল। আর সে যদি আপনারা দয়া মায়া করে এই বাড়িতে থাকতে না দিত, তাহলে আজকে তো আপনি রাস্তায় থাকতেন।
জামাই, তোমার বাপে এমন কি অকাজটা করছিল যে হ্যার বাপে হ্যারে কোনো সম্পত্তি লেখা দিয়া যায় নাই?
কোনো অকাজ করে নাই। আমার শ্বশুর বড় ভাইয়ের নামে সম্পত্তি দিতে চায় নাই, এটা নিয়ে আমার জামাই আমার শ্বশুর লগে তর্ক করছে। আমার শ্বশুর রাগ হইয়া তখন সব সম্পত্তি আমার ভাসুরের নামে লিখে। এত কিছুর পরও এই মানুষটা কোনোদিন বাপের চোখের দিকে তাকাই একটা কথা বলে নাই। অনেক ইতিহাস আছে যেটা আপনি জানেন না। আল্লাহ দোহাই লাগে উল্টা পাল্টা কথা কইেন না।
হ্যাঁ, আমার মা কথা কইলেই তো দোষ। এই তুমি তাড়াতাড়ি বিচার করো, হয় তুমি তোমার বাপ মা লয়া থাকো, আর নইলে তুমি আমগরে লয়া থাকো। তাড়াতাড়ি সিদ্ধান্ত লও।
আর সিদ্ধান্ত নেওয়ার কি আছে? আমি তো বইলাই দিলাম, কালকে সকালবেলা সূর্য ওঠার পর পর আপনারা দুজনে বাড়ি থেকে বাইরে হয়ে যাবেন।
তোর বউয়ের জন্য আমরা না হয় কিছু করি নাই, কিন্তু তোর লাগে কিছু করি নাই বাবা। তোরে এত কষ্ট করে বড় করছি, তোর মা তোরে পেটে ধরছে, সবকিছু তুই অস্বীকার করতে চাস? এই বুড়া বাবা মারে তুই বাড়ি থেকে বাইর করে দিতে চাস? তুই না রোজা রাখস, তুই না মসজিদে যাস?
আপনি আমার রোজা মসজিদ এগুলো নিয়ে কথা কইতাছেন? শোনেন আব্বা, আমার একদম জ্ঞান দিতে আইবেন না। আমি বুঝছি তো, আমি খুব ভালো করে বুঝছি আপনারা দুজনের হিংসা হইতাছে। আমি একটু ভালো আছি না, আমি তো একটু সুখে আছি, আমার বউ শাশুড়ি সবাই নিয়ে সুখে আছি, আমার টাকা পয়সা একটু নড়চড় করতেছে, এটা তো আপনাকে সহ্য হইতাছে না।
ঠিকই কইছস, তোর শান্তি আমরা দেখতে পারতেছি না, ভাল লাগে না।
কারণ আমরা তোর আপন না। কিন্তু জানোস, তোরে আমি জন্ম দিছি, লাইলা পাল্লা বড় করছি, কিন্তু আপন হইতে পারি নাই। ঠিক আছে, চলে যাবো কাল সকাল সকাল উঠতে আমরা দুজন চলে যাবো।
তাই যেন হয়। আই ঘরে চলো, আজ আর কথা বাড়ার লাভ নেই, চলো।
আপনার না জিগাই আমি সিদ্ধান্ত নিয়ে নিছি, আমার মাফ করে দিয়ে।
এখানে মাফ সাউনের কিছু নাই বউ, তুমি তুমি ঠিক সিদ্ধান্তই নিছো। কাল সকালে না পারলে তো আজকে রাত্রে আমি বাইরে যাই।